তাহলে কি হবে?
আগুন ওখানে বিক্রি করছে।
ওই দেখো খাবার নিয়ে চলে এসেছে ও।
নিয়ে চলে এসছে, দেখ বললাম আর সকালে দিলে তো হবে।
তো এখন না ওগুলো একদমই ভালো লাগে না। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 8ই এপ্রিল সোমবার। আজকে ফাইনালি বাড়িতে যাব, কালকে তো যেতে পারিনি। ওই নুপুরের আওয়াজে সারা রাত ঘুমও আসেনি, ভাবতে ভাবতে যে ওটা কিসের আওয়াজ ছিল। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর আমার ঘরে না জলটা একটু বেশি হয়ে গেছিলো, তো আমি সামনের বাড়ির অন্তরাদিকে বললাম, অন্তরাদি আমাকে একটা বোতল জল দেবে? তো অন্তরাদি জল তো দিয়েছে, তার সাথে কি দিয়েছে তোমাদের একটু দেখাই। এই দেখো, জলের সাথে সাথে আমাকে দিয়ে দিয়েছে লুচি আর ঘুগনি। এই রকম প্রতিবেশী ছেড়ে যেতে কি ভালো লাগে বলো? মন তো সবারই খারাপ করে, কি বলো অন্তরাদি? বলছি এইরকম প্রতিবেশী ছেড়ে যেতে কি ভালো লাগে? মন তো খারাপ করেই বলো। কত কেয়ার করে দেখো, সকালবেলায় আমি খেয়ে যাচ্ছি না বলে আমাকে খাবার দিয়ে দিয়েছে, কি আর বলবো। কতগুলো লুচি দিয়েছে, অতগুলো আমি খেতেই পারবো না। তোমার রান্না তো খুবই ভালো হয়েছে, আমি না খেয়েই বলে দিলাম। তো এখন অন্তরাদির দেওয়া লুচি আর ঘুগনিটাই খাবো। ভেবেছিলাম একটু মুড়ি আর চা খেয়ে বেরোবো। ঘন্টাখানেক হলো থাইরয়েডের ওষুধটা খেয়েছি, তো এখন অন্তরাদির দেওয়া লুচি ঘুগনিটা খাবো, তারপর কিছু গোছগাছ বাকি আছে সেটুকু কমপ্লিট করব।
কচগাছ প্রায় শেষের দিকে, অন্তরাদির দেওয়া খাবারটা খেয়ে বাটি ধুয়ে দিয়ে এসেছি। তবে না না ফাঁকা বাটি দিইনি, যা ছিল তাই দিয়ে দিয়েছি। আর এখন দু একটা কাজ বাকি আছে, যেমন যে দাদার কাছ থেকে জল নিই, জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে, ওই ড্রামটা দিয়ে আসবো ওনার বাড়িতে। সেই সাথে তারাও তোমাদের একটু দেখাই। এই যে জলের ড্রামটা ফাঁকা করে রেখেছি, সেই সাথে এই হলো আমার ব্যাগ। বড় বড় ব্যাগ দুটো তো বেশ ভারী হয়েছে, ওপরেরটা অতটা ভারী নয় যেহেতু জলের জার আছে, আর এই নিচেরটাও বেশ ভারী হয়েছে। আর আমার একটা সাইড ব্যাগ হবে, মানে টোটাল 5টা ব্যাগ হবে। আর বাস স্ট্যান্ডে গিয়ে আরও একটা হবে। বাস স্ট্যান্ডে গিয়ে আরেকটা হবে বলছি কারণ গুঁড়ো দুধ, কিশমিশ এগুলো আমি আগে থেকে কিনিনি, ভেবেছিলাম যাওয়ার দিন ওখান থেকে কিনে নিয়ে বাসে উঠে যাব, তো সেগুলোই নেবো, তার জন্য একটা ব্যাগ হবে। সেই সাথে যে টোটোওয়ালা ভাইটা লাস্ট দুবার আমাকে দিয়ে এসেছে তার নাম্বারটা আমার কাছে ছিল, তো সকাল থেকে তো কিছুতেই ওকে ফোনে পাচ্ছিলাম না, তো অবশেষে ওকে ফোনে পেয়েছি। এই ব্যাপারটাতে একটু স্বস্তি, মানে টোটো খুঁজতে গেলে না খুব সমস্যা হয়, কোনো টোটোওয়ালা যেতে চায় না বাস স্ট্যান্ডের ভেতরে। তবে ভাইটা বলেছে ঠিক টাইম মতন চলে আসবে, তো আমিও চটপট করে বাকি কাজগুলো করে আসি। আগে জলের ড্রামটা দিয়ে আসি। দিদি জলের ড্রামটা একটু নাও না, আজকে আমি চলে যাবো তো। এখন বেজে গেছে 1টা, আমি রেডি হয়ে গেছি। যদিও গাড়িটা 2:45-এর সময় ছাড়বে, কিন্তু আমি একটু আগেই যাব, যেহেতু ব্যাগপত্র তুলতে হবে, আমার কিছু কাজকর্মও আছে। তো চলো ঘরটাকে আরেকবার তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, সেই সাথে নিজেও দেখে নিই। আবার তো কবে আসবো ঠিক নেই। একদম বিছানা থেকেই শুরু করলাম। বিছানার ওপরে আমার ব্যাগটা আছে, এই ব্যাগটা নিয়ে যাব। সেই সাথে এদিকটাতে একটুখানি মুড়ি পড়ে আছে, আর এদিকে একটু লঙ্কা আছে। আর গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে রেখে গেলাম, জানি এসে আবার পরিষ্কার করতে হবে। আর কৌটা বাটিগুলোকে তো এখান দিয়ে রেখে গেলাম। বাসনের গামলা তো আগেই ঢেকে রেখেছি। আর প্রত্যেকবার জানো তো যাওয়ার পর আমার মনে পড়ে জানলাগুলো ঠিকঠাক লাগিয়েছি তো, তো এবার আগেই লাগিয়ে দিয়েছি। আর এই হলো আমার ব্যাগপত্র, এগুলো এখন নামাতে হবে। তো এদিকে জানলাও লাগিয়ে দিয়েছি। তো চলো এবার ব্যাগপত্র নামাই। জেঠিমা, আমি আজকে বাড়ি যাচ্ছি। ঠিক নেই। হ্যাঁ ভাই দাঁড়াও, ব্যাগও নামাচ্ছি, তুমিও চলে এসেছো। ব্যাগগুলো একটু তুলে নেবে। হ্যাঁ টোটো চলে এসেছে, তো চলো জেঠিমাকেও বলা হয়ে গেছে, এবার বেরোই। কেন ভাই, সামনের সিটটার আড়াআড়ি করে বসিয়ে দাও। ঠাকুমা
হ্যাঁ
আসছি আমি, হ্যাঁ সাবধানে থেকো।
আসো, হ্যাঁ আসো।
ডাকো বলে এই আমার মুখ ঠান্ডা।
তুমি সাবধানে থেকো। ব্যাগপত্র তোলা কমপ্লিট, চলো এবার বেরোই। আসি। এখানে এখানে, এই তো, হ্যাঁ জগদ্ধাত্রী। দাঁড়াও একটু, তুমি আগে টাকাটা নাও। কিছু ব্যাগ ডিকিতে দিলাম আর একটা ব্যাগ ভেতরে রাখলাম। এখানে গাড়িটা আছে কারণ রিপেয়ারিং এর কাজ চলছে। তো চলো এবার আমি আমার কাজগুলো সেরে আসি। দাদা, দাদা কি বাস স্ট্যান্ডে আছে? আচ্ছা, আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে, টিকিটটা নিয়ে নিই দাদার কাছ থেকে। দাদা টাকাটা রাখো, আমার জন্য একটা সিটে রেখে দিও। বাসের আমি জিনিসপত্র তুলে দিয়েছি, আমি যাব একা একা। কটায় ছাড়বে? হ্যাঁ আমার কাজ আছে। 2:40, ঠিক আছে। এইগুলো তাই তো? একটা কিছু জড়িয়ে দিন না আমাকে, একটা কাগজে দিয়ে দিন। হ্যাঁ, প্রথমে আমি এরকম দুটো ব্যাটারি নিয়ে নিলাম, আমার একটা ফ্যান আছে সেই ফ্যানের জন্যে। এবার আমি চলে এসেছি কাকাদের দোকানে। কাকা দুটো প্যাকেট দুধের, কিশমিশের একটা আর একটা চিয়া সিড। প্রাঙ্গণ মার্কেটের কাজ হলো, এবার দেখি একটু আঙুর কিনবো। 500 না, আমি 1 কিলো নেব। কেনাকাটা সেরে আমি এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এখন বাসটা ঢোকার অপেক্ষা করছি। বাস স্ট্যান্ডে আমার বাস ঢুকেও গেছে। এবার ব্যাগটা রাখি, ব্যাগটা এখানে রেখে দিলাম। আর এবার আমি যাচ্ছি এক গ্লাস আখের রস খাওয়ার জন্যে। প্রথমবার ভাই আমাকে বরফ দিয়ে দিয়েছিল, তো আমি বরফ ছাড়া নিলাম। এবার এই কাকার কাছ থেকে নেব মুড়ি। কাকা একটা মুড়ি, মুড়িটা কিনে নিয়ে আমি বাসে বসে পড়েছি। আর মিনিট 10 পর বাসটা ছাড়বে। মোটামুটি সব কাজ আজকে ঠিকঠাক টাইমে হয়েছে। এখন বাজে 2:40 আর বাস স্ট্যান্ড থেকে আমার গাড়িটা ছাড়ছে এখন।
বাস স্ট্যান্ড থেকে খানিকটা দূর এসে না এই গাড়িটা দেখতে পেলাম। গাড়িটাকে দেখতে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো খেলনা গাড়ি। তো বেশ খানিকক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম যতক্ষণ দেখা যাচ্ছিল। যবে থেকে আমার জীবনে জয়ামৃত ফ্যামিলিটা এসেছে না, তবে থেকে আমার জীবন না অনেকাংশে বদলে গেছে। হয়তো সবটা আমি তোমাদের ব্যাখ্যা করে বোঝাতেও পারবো না।
তবে এটুকু বলতে পারি, আমি যদি ভালো কিছু দেখি সেটা তোমাদেরকেও দেখাতে চাই। আমি যদি ভালো কিছু করি আমি সেটাও তোমাদেরকে দেখাতে চাই। আমি যদি কিছু ভুল করি, অন্যায় করি, আমি সেটাও তোমাদেরকে দেখাতে চাই, যাতে আমার ভুলটা তোমরা ধরিয়ে দিতে পারো। এর মানে এই নয় যে সবসময় আমি তোমাদের কাছে বাহবা পাবো বলেই কাজটা দেখাচ্ছি। আমি চাই যে আমার অনেক সময় এমনও হতে পারে যে আমি কোনো কাজ করছি কিন্তু আমি বুঝতে পারছি না যে সেই কাজটা আমি ঠিক করছি না ভুল করছি, কিন্তু আমার সামনের মানুষটা সেই কাজটা দেখে না আমাকে জাজ করতে পারবে। তো সেই জন্যে কিছু কাজ আমি কিন্তু তোমাদেরকে ইচ্ছে করে দেখাই। যেমন অনেকেই আছে আমাকে কমেন্টস করে, দিদি তুমি এটা কিনছো এখান থেকে, তাহলে আমিও ওখান থেকে ওই জিনিসটা কিনবো। তো এরকম আরও অনেক ঘটনা আছে যেগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি ফিল করি যে আমাকে দেখে হয়তো একটা মানুষ হলেও সেই কাজটা করার চেষ্টা করে। তার মানে এই নয় যে আমি সবসময় ভালো কিছু করি, না না, আমার মধ্যেও অনেক নেগেটিভিটি আছে। কিন্তু আমি সবসময় চাই আমার নেগেটিভ দিকগুলোকে বাদ দিয়ে আমার মধ্যে যদি কিছুও ভালো থেকে থাকে সেটুকুকে যেন মানুষ গ্রহণ করে। এতগুলো কথা বলার কারণ আশা করি বুঝতে পেরেছ। দু একজন আমাকে সেদিন কমেন্টস করেছিল, আমি সেদিন যে ঠাকুমাটাকে টাকা দিয়েছিলাম, কেন আমি কাউকে কিছু দেওয়ার সময় ভিডিও করি বা আমি হয়তো লোককে দেখানোর জন্যে এই কাজটা করি। একদম ঠিক বলেছ, আমি লোককে দেখানোর জন্যেই কাজটা করি। কারণ আমি চাই আমি যে কাজটা করছি সেটা দেখে যদি একটা মানুষও প্রভাবিত হয় তাহলে ভীষণভাবে সেই মানুষটা উপকৃত হবে। দেখো, আমি ওনাকে 5 টাকা বা 10 টাকা দিচ্ছি, এতে কিন্তু যে মানুষটাকে দিচ্ছি তার কোনো উপকার হয় না। কিন্তু আমাকে দেখে যদি আরও 5টা মানুষ প্রভাবিত হয়, তাহলে তারাও যদি ওই মানুষটাকে 5টা টাকা দিয়ে সাহায্য করে না, তাহলে ওই মানুষটার অনেকটা উপকার হবে। সেদিন কিন্তু আরও দু একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল, তবে তাদেরকে আমি ক্যামেরাবন্দি করিনি। আমার মনে হয়নি যে তাদেরকে ক্যামেরাবন্দি করা উচিত। কিন্তু যে মানুষটাকে আমি ক্যামেরাবন্দি করেছিলাম, ওই মানুষটার একটা ছেলে ছিল যে মারা গেছেন। আর মানুষটা এতটাই বয়স্ক যে ওনার কাজ করে খাওয়ার মতন না পরিস্থিতি নেই। সেই সাথে ওই সময় না উনি পড়ে গেছিলেন, আর সেই সাথে উনি এক্সপ্রেস বাজারের পাশে ওই সিঁড়িতেই বসে থাকেন। তো এটা দেখানো ছিল আমার মূল উদ্দেশ্য। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে ক্ল্যারিফিকেশন দিচ্ছি না। আমি জানি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে এই ধরনের কমেন্টস করে তাদেরকে জবাব দিয়েই দেয়। তবুও আমি আমার মনের কথাগুলো বলে একটু হালকা হলাম, আর হালকা হয়ে নেমেও পড়েছি বাজারে। তবে আজকে টুকটুক পাওয়া খুবই দুষ্কর ছিল। আমার এই ভাইপোটাকে ফোন করেছিলাম, ওর তো আসতে একটু সমস্যাই হচ্ছিল, কারণ হাট বারে না লাইন দিতে হয় টুকটুকের। তো স্বাভাবিক অনেকটা পরে প্যাসেঞ্জার পাওয়া যায়, আর আমাকে একাকে নিয়ে গেলে ওর হয়তো একটু লস হবে, কিন্তু না না, আমি ওর লস করাইনি। ও যতগুলো প্যাসেঞ্জার নিয়ে আসে আমি সেই হিসাবে ওকে ভাড়াটা দিয়ে দিয়েছি, কারণ পুরো টুকটুকটা আমি রিজার্ভ করে এসেছি, প্যাসেঞ্জার বসার জায়গা ছিল না।
আর বাড়িতে এসেই না এই গাছ দুটো দেখে আমার মাথায় হাত, গাছ দুটো কেমন খারাপ হয়ে গেছে। ও এত স্বাদ করে গাছগুলো লাগিয়ে রেখে গেছে, আর এখন যদি এই গাছগুলো মারা যায় তাহলে আমার আফসোসের শেষ থাকবে না। তো আমি এসেই একটু জল দিয়ে দিলাম। আমি ভাবছিলাম হয়তো জলের জন্যে এরকম হচ্ছে, কিন্তু কি বলতো, এগুলো তো ক্যাকটাস জাতীয় গাছ, এগুলোতে খুব একটা জল লাগে না। কেন যে এরকম হয়ে গেছে আমি বুঝতে পারছি না। তবে কারণ যাই হোক না কেন, এদেরকে দেখার পর মনটা আমার ভীষণই খারাপ হয়ে গেছে। এখন ঘরটর পরিষ্কার করতে হবে। তবে এখন ভাবছি আপাতত আমি এই বারান্দার একটা সাইড পরিষ্কার করে ব্যাগগুলোকে একটু তুলে রাখবো, আর তারপরে আমি যাব একটু পাশের বাড়িতে। তবে হ্যাঁ, ঘরটর পুরোটাই পরিষ্কার করতে হবে। ছোটি বলল আমি যাওয়ার একদিন পরে নাকি খুব ঝড় হয়েছিল, তো সেই জন্যে দেখছি সব জায়গাতেই বেশ ভালো মতন ধুলো হয়েছে। ছোটি বারান্দাটা ঝাড় দিয়েছিল বলে বারান্দায় খুব একটা ধুলো নেই, তবে ঘরের মধ্যে প্রচুর ধুলো ঢুকেছে। যতই ঘর বন্ধ থাকুক ধুলো তো আর আটকানো যায় না। এখন এই ব্যাগগুলোকে তুলে রেখে আমি একটু পাশের বাড়ি থেকে ঘুরে আসি, তারপর তোমাদেরকে নেতুবাবুকে দেখাচ্ছি। নেতুবাবুরা এখন এই মুহূর্তে বাড়িতে নেই, আজ ওরা তিনজনাই হাটে গেছে, আমার সঙ্গেও এখনো দেখা হয়নি।
কতদিন পর নেতুবাবুকে আমিও দেখছি, তোমরাও দেখছো। মাসিমণিরা বলছে কতদিন নেতুবাবুকে দেখিনি। আসার সঙ্গে সঙ্গে আমাকে কি বলছে বলো তো, ও যে আঙুর খাবো। আমি তো আঙুর আনিনি, আমি তো ভুলে গেছি বাবা। তাহলে কি হবে?
আঙুর ওখানে বিক্রি করছে।
বিক্রি করছে কিন্তু আমি তো আনিনি, ভুলে গেছি যে। তাহলে কি হবে?
তাহলে আমাকে আপেল দাও।
আপেলও তো আনিনি,
তাহলে একটা কমলা দাও।
কমলাও তো আনিনি।
তাহলে কি?
এসো রান্নাঘরে এসো। এই নাও আঙুর, আমি এনেছি।
লবণ দিয়ে খাবো।
লবণ দিয়ে, লবণ বেশি খেতে হয় না বাবা। আঙুর মিষ্টি দেখো। আস্তে আস্তে খাও, ওরম করে খায় না বাবা। তুমি আস্তে আস্তে খাও, আমি একটু হাত মুখ ধুয়ে আসি। আস্তে আস্তে খাবে, সব একবারে মুখে ঢোকাবে না, একটা একটা করে খেতে হবে। হাত পাটা ধুয়ে কাজে লেগে পড়েছি। না, ড্রেস চেঞ্জ করিনি, একবারে ড্রেস চেঞ্জ করব সমস্ত কাজ কমপ্লিট করে। কাজ মোটামুটি হয়ে গেছে, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। ঘরের সমস্ত জায়গা ভালো করে শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিয়েছি, সেই সাথে ফার্নিচারগুলোকেও একটু মুছেছি। সমস্ত জায়গাতে প্রচুর ধুলো ছিল। ছোটি বলল আমি যাওয়ার পরে নাকি ঝড় হয়েছিল একদিন, খুব ঝড় হয়েছিল, তো তার জন্য না সারা ঘরে প্রচুর ধুলো ছিল। তো এই সমস্ত জায়গা ঝেড়েছি, সেই সাথে খাটটা মুছে খাটের বিছানার চাদর তুলে ফেলেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে। এখন শুধু রান্নাঘরটা বাকি আছে মুছতে। রান্নাঘরটা মুছলে মোটামুটি সমস্ত কাজ হয়ে যাবে। তবে ছোটি বলল রাতের খাবারটা আমার জন্য ও রান্না করবে, তো সেই জন্যে আমাকে রান্নাবান্না করা লাগবে না। তবে আমার ফ্রিজে না মাছ আছে, সেই বাটা মাছ আছে, তো ওকে দিয়ে আসি 4 পিস বাটা মাছ, রাত্রে ভাজা করবে। কই তুমি এই মাছটা ভাজো,
মাছ কি গো এই বলবে এখন?
বাটা মাছ ভাজো, রাত্রিবেলায় খাওয়া হবে। এই যে ছোটি,
তাই না?
হ্যাঁ, তোমার এক বোন আছে, সে তো আমাকে পাগল করে দিচ্ছে, তোমাকে দেখিয়ে আমি কোটি কোটি টাকা ইনকাম করে নিলাম সেই জন্যে।
তাই তো।
হ্যাঁ গো, তোমার বোনের কি চিন্তা! আর বাপরে বাপ, আমি ভাবছি আমার থেকে কি ওর তোমার প্রতি চিন্তা মনে হচ্ছে বেশি। আমি ভাবলাম কুম্ভর মেলাতে তোমার কোনো বোন হারিয়ে গেছে নাকি।
কোথায় বাড়ি?
আমি জানি না কোথায় বাড়ি। তোমাকে একটা চ্যানেল খুলতে বলছে, তুমি একটা চ্যানেল খোলো।
হ্যাঁ, আমি বলছিলাম তো।
ছোটি জিলাপি দিল, অনেকদিন পর খাচ্ছি, আমার খিদে পেয়ে গেছিলো জানো। না মুড়ি খাবো না, মুড়ি নেই, মুড়ি খাবো বলে বলে নেই।
কার কথা থেকে আসতো?
না না, নেতুবাবু অ আ হর্ষই দীর্ঘই হস্যু দীর্ঘ সব শিখে গেছে। Good girl.
আবার ওটা কি?
যাও যাও এবিসিডি দেখো বাবা, এবিসিডি, তারপর আমরা অনেক গল্প করবো।
আবার ওই।
যাও যাও যাও, এবিসিডি এবিসিডি, তারপর হ্যাঁ অনেক গল্প করবো।
দুধ খেয়েছি।
দুধ খেয়েছো? গুড গার্ল, যাও যাও যাও। কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে ফ্রেশ হয়ে এলাম। এবার একটা বিছানার চাদর আলমারি থেকে বের করে নিয়ে আসি। বিছানার চাদর, সেই সাথে বালিশের ওয়ারগুলো বের করে এনে রাখলাম। এটা এখানে থাক, পরে পাতবো। আগে এক কাপ চা খাবো, তারপর বাকি কাজকর্ম করব। মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার। চায়ের জল একটু বসিয়ে দিলাম, সেই সাথে এদিকে প্রেশার কুকারটা মেজে নিয়েছি। বাসন যতই ঢেকে রেখে যাই না কেন, আসার পরে না না ধুয়ে ব্যবহার করতে একদমই ভালো লাগে না। কেন যে ঢেকে রেখে যাই অযথা কে জানে। ওই আর কি, টিকটিকির পটি একটু কম পড়বে, এটাই যা। আমি একটুখানি মুসুরির ডাল ভিজিয়ে রাখছি, একটুখানি মুসুরির ডাল করে নেবো। ছোটি আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা করছে, আর আমি একটুখানি মুসুরির ডাল করে নেবো প্রেশার কুকারে। চাটা বানিয়ে নিয়েছি, আগে বসে চাটা খাবো, তারপর ডালটা বসাবো। হ্যাঁ
আমরা দুজন জল খাচ্ছি।
না, আমি চা খাচ্ছি, তুমি জল খাচ্ছ। খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও।
না, আমরা দুজন জল খাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজনেই জল খাচ্ছি। তুমি জলটা খেয়ে নাও বাবা, হাত দিয়ে ওরম করে জল খেতে হয় না।
এটা ভাত।
জল সবসময় চুমুক দিয়ে খেতে হয় জানো। হ্যাঁ, এরকম করে চুমুক দিয়ে খেতে হয়। Good girl.
যে মা,
বলো বাবা।
মুখে একটু হয়, তারপর বাটিতে ডালতে নেই।
হুম হুম, আমি রান্না করবো, তুমি বসে বসে দেখো।
আমি ডালের কাছে যাব।
না বাবা, আমি ডালটা বসিয়ে দিই।
কি রে মা?
এই যে তোমার সঙ্গে গল্প করতে করতে এখন ডালটা রান্না করে ফেলি। এই যে লক্ষ্মী মেয়ের মতন বসে আছো তুমি, কত গল্প করছে।
মা আছে কোলে কোলে নেয়,
হ্যাঁ, হাম্বুড়ি ভাত খেলে ভালোবাসে তো। হ্যাঁ, কোলে নাই তো।
খেতে দেয়, খাও।
হ্যাঁ তো। হুম।
তাহলে
আমি কি বলছি, তুমি এ কদিনে কি কি পড়াশোনা শিখেছো নতুন?
মা
আমি কি বলছি আমারটা শোনো, তুমি এ কদিনে নতুন কি পড়া শিখেছো আমাকে সেটা একটু বলো। কিছু না, এদিকে ডালের শব্দ হচ্ছে, ডালে ভয় নেই, ডালের শব্দ হচ্ছে। তুমি বলো আমাকে, তুমি এ কদিনে নতুন কি পড়া শিখেছো সেটা আমাকে একটু বলো। আমি শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো।
হামড়ি বলেছিল
হামবুড়ি না, আমি বলেছি কি নতুন পড়া শিখলে। দেখো কি পড়া শিখেছে সেটা বলবে না। হ্যাঁ, হামবুড়ির গল্প। যারা পড়াশোনা করে না হামবুড়ি তাদের ধরে নিয়ে চলে যায়।
পড়াশোনা করলে ভালোবাসে
একদম
না, পড়াশোনা করলে ধরে নিয়ে যায়।
একদম।
তাহলে আমি তো পড়ি
তাহলে তোমাকে ধরবে না, আর যদি তুমি না পড়ো তাহলে তোমাকে ধরবে।
না, আমি পড়ি।
হ্যাঁ, তাহলে তুমি গুড গার্ল। ডালটা এদিকে হোক, ততক্ষণে আমি একটু বিছানার চাদরটা পেতে নিই। খাওয়ার পরে না তখন আর কাজ করতে ইচ্ছে করে না। খিদে পেয়ে গেছে?
গ্রহণ লাগবে আবার বলে।
হ্যাঁ, পুরো মন লাগবে।
কটার সময় গ্রহণ লাগবে?
কি জানি সেটা জানি মোবাইলে দেখছিলাম।
নিবা এটা সব নিবা, ঝাল হয়েছে কিন্তু কাক বললেই তুমি ডাল খাও, যতক্ষণ খাইতে খাইতে হলে দিও।
না, ডালটা সবে বসালাম, গ্যাস বাড়িয়ে দিয়েছি, হয়ে যাবে কিন্তু তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খাওয়া শুরু করো।
এই নিবা ডাটা সর্ষে নিবা, একটু ঝাল হয়েছে কিন্তু।
রাখো।
তখন আবার
এরা ভাত টাত বেড়ে বসে পড়েছে,
বসলাম, কারণ খেয়ে আবার খাওয়া তো অনেক
আমি বুঝতে পারিনি তো। আমি আবার রান্নাঘরে আসলাম, বিছানার চাদরটা কোনো মতে পেতেছি। ওই দেখো খাবার নিয়ে চলেও এসেছে ও।
দিয়ে তোমাকে কিছু বলবো না, যে হাতে ওই জন্য বাহাত দিয়ে
একটু আস্তে আস্তে খাও, ডাল হয়ে যাবে।
তরকারি আছে,
তুমি একটু আস্তে খাও, হয়ে যাবে।
তোর সাথে দিয়ে বলবি না
নেতুকে তো দেবই। ইস, তাড়াতাড়ি রান্না করতে গেলে না আরো কাজ বাড়ে, যা তা অবস্থা। কি যে তাড়াতাড়ি করে রান্না করলাম। নাও
নিয়ে চলে এসছে। দেখ বললাম আর সকালে দিলে তো হবে,
খাবে তো। আমি তো ভেবেছি তোমাদের ওই তরকারি আছে, তা তো আমি জানি না।
তোমাকে বললে না তরকারি আছে আমার
তুমি বললে একটু ঝোল আছে, আমি বুঝতে পারিনি, তাহলে ডাল বসাতাম না।
একটু বলে আমি একটু পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি, তরকারি।
ছোটি এই যে আমাকে রাতের খাবার দিয়ে গেছে, এখানে আছে সজনের ডাঁটা, আলু সিদ্ধ, মাছ ভাজা আর মাছের ঝোল, আর এই হলো ভাত। তো ও বলেছে ঝোল আছে, আমি ভেবেছি সকালে রান্না করেছে হয়তো একটু ঝোল আছে, তাই একটু ডাল করে নিই, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো। তো এখন তো দেখছি পুরো মাছের ঝোলই দিয়ে গেছে, সবটাই আছে, ডালটা না করলেও হতো। তবে কত ভাত দিয়েছে, এত ভাত আমি খেতে পারবো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে আমি আর বাসন ধুতে পারলাম না, আমার শরীর আর দিচ্ছে না। গ্যাসটা কোনো মতে একটু মুছলাম। তো চলো এবার ও ঘরে যাই, এখন এই বালিশের ওয়ার দুটো পরাবো, তারপর শুয়ে পড়বো। তোমাদেরকে সেই কখন বললাম বালিশের ওয়ার পরাবো, তারপর প্রায় আধ ঘন্টা এক ঘন্টা কেটে গেল। আসলে বরের সঙ্গে কথা বলছিলাম। আমি যখন এসেছিলাম তখন খুব ভালো এসেছিলাম জানো তো, আজকে খুব একটা কষ্টও হয়নি। তবে একটা সমস্যা কি বলতো, আজকে বাসের মধ্যে আমার একটুও ঘুম হয়নি। বাসে যদি একটু ঘুমিয়ে নিই তাহলে বাড়িতে এসে না খুব একটা কষ্ট হয় না। তবে বাড়িতে আসার পর একটা বাড়িতে গেছিলাম আমি, পাশেই একটা বাড়িতে আমার একটু দরকার ছিল। ওখানে গিয়ে দেখছি ওখানে একটা দাদা বৌদি নিজেদের মধ্যে ঝামেলা হচ্ছে। তো ওদের ওই বাক বচসা দেখে না আমার এতটাই মন খারাপ হয়ে গেছিলো, সেই সাথে এত মাথায় যন্ত্রণা করছিল। আসলে ছোটোবেলা থেকে না ওইরকম একটা অ্যাটমসফিয়ারে আমিও বড় হয়েছি, খুব ঝামেলা গন্ডগোল এসব দেখেছি। তো এখন না ওগুলো একদমই ভালো লাগে না। মানে আমার মনে হয় আমাকে একবেলা খেতে দিও না তবু ঠিক আছে, কিন্তু এই ধরনের ঝামেলা গন্ডগোল আমার উপরে ভীষণ বাজে প্রভাব ফেলে। তো আজকে আবার ওদেরকে দেখে না সেই দিনগুলো আমার মনে পড়ছিল, আর সেই জন্যেই প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল। আর কালকে রাত্রে মানে যে রাত গেছে সেই রাতে তো একটুও ঘুম হয়নি। যবে থেকে বহরমপুরে গেছি তবে থেকেই এত গরম পড়েছে, আর আমার ঘরটা এত গরম, খুবই কষ্ট হয়েছে আমার। কিন্তু কাল রাতে ঘুম হয়নি কারণ ওই যে তোমরা কেউ বলেছিলে না যে নুপুরের শব্দ শোনা যাচ্ছে, ওটা আমরা ভালো করে শুনেছিলাম, কিন্তু ওটা যে কিসের শব্দ সেটা না হয় তোমাদের পরে কখনো ব্যাখ্যা করব। কিন্তু ওটা নিয়ে আমি একটু ভয় পেয়েছিলাম, যার জন্যে সারা রাত আমি ঘুমোতে পারিনি। সকালবেলায়ও তাড়াতাড়ি উঠে গেছি যেহেতু বাড়িতে আসবো, মানে ঘুম হয়ইনি আমার, আমি চোখ বন্ধই করতে পারছিলাম না, ভাবছিলাম যদি কেউ এসে দাঁড়িয়ে থাকে, মানে সত্যিই ভয় পেয়ে গেছি আমি ওটাতে। তো সেই জন্যেই আজকে এখন শরীরটা ভীষণই টায়ার্ড লাগছে, ওই জন্যে কোনো কাজ করতে পারলাম না। দেখা যাক কালকে যখন ইচ্ছে তখন উঠবো, উঠে কাজকর্ম করব। এখন বালিশের ওয়ারটা পরাই, সেই সাথে আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.